কথা বলো, কথা বলো। যে আমাদের শাওনেরও কিন্তু একটা ইউটিউবে চ্যানেল আছে বন্ধুরা, সবাই সেই চ্যানেলে চলে যাবেন।
হ্যালো ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এক গাড়ি প্রথমে বনি করলাম। সকালে কিন্তু কাজ করিনি, সকালে আমাদের মহিন সাহেব বাড়ি এসে।
এই তো আমাদের মাহিন সাহেব শ্বশুর বাড়ি গিয়েছিল বন্ধুরা, অনেক ভালো খাওয়া হয়েছে নাকি?
করলাম আবার।
খুব ভালো খাওয়া হয়েছে নাকি? হ্যাঁ,
খাওয়া তো হবে।
কি কি দিয়েছে খাতে?
সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, সবাই পাশে থাকবেন আমাদের।